সাদা রং এমন একটা কাপড় যা সব কিছু সৌন্দর্যকে বাড়িয়ে তোলে। সাদা রঙের ওপরে তুমি যেই রঙই ফেলো না কেন সেটাই কিন্তু সুন্দর লাগবে দেখতে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে একদম শুভ্র কাপড়ের ওপরে এত সুন্দর জামা ওড়না টু পিস ডিজাইন দেখাবো, বলে বাহুল্য যে এটা সৌন্দর্যটা কতখানি। মানে এই তো ছবিতে তোমরা যতটুকু দেখতে পাচ্ছ না, এর তুলনায় বাস্তবে কিন্তু একটু বেশি সুন্দর। আশা করছি তোমাদের আজকের সুন্দর জামা ওড়নাটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো প্রথমে তোমাদেরকে সুন্দর জামাটি দেখাই। এই হচ্ছে জামাটির গলার দিকটায় দেখতে পাচ্ছ জামাটি কিন্তু অল ওভার কাজ করা, আর গলাতে দেখো আলাদা রকম একটা ডিজাইন করা আছে। আর এইখানে শুধুমাত্র দুই রঙের সুতা ব্যবহার করেছি। আর জামাটি হচ্ছে কাশ্মীরি ভয়েল কাপড়ের ওপরে করা। আর এইখানে দেখো এটা হচ্ছে গোলাপি রঙের, এর ওপরে সাদা আর গোলাপি সুতার কাজ করা হয়েছে। আজকের এই সুন্দর জামাটিতে কিন্তু কয়েক ধরনের সেলাই রয়েছে, যেমন ধরো মাছ কাটা, ডলার, সুজনি, খেজুর পাতা, কিন্তু তার মধ্যে মূল সেলাইটাই হচ্ছে খেজুর পাতা। মানে পাতা দিয়েই পুরো জামাটি কমপ্লিট করা হয়েছে। তো এই দেখো এটা হচ্ছে পুরো সামনে পার্ট। তো দেখতে পাচ্ছ কতটা ঘন আর গর্জিয়াস করে করা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো সুন্দর জামাটি আমাকে অবশ্যই জানিয়ে দিও। আর একটা জিনিস কি নোটিস করেছো, প্রত্যেকটা ফুল কিন্তু অর্ধেক অর্ধেক করে সেলাই করা, মানে এই পাশে অর্ধেক দেওয়া হয়েছে সাদা রঙের আর আরেক পাশে দেওয়া হয়েছে গোলাপি রঙের। এভাবে ভাঙ্গা ভাঙ্গা করে করা হয়েছে যাতে ভালো লাগে দেখতে। তো অবশ্যই তোমাদের মতামত আমাকে জানিয়ে দাও। এটা হচ্ছে জামাটির পেছন দিকটায়। পেছন দিকটায় আমি ছেটা ফুল দিয়েছি, দেখো তিনটা দুইটা করে পুরো ছেটা ফুল দেওয়া আছে। আর এই দেখো এইটা হচ্ছে হাতার দিকটা, হাতাতেও কিন্তু কাজ করা হয়েছে বেশ খানিকটা পার করা হয়েছে, তার সাথে ছেটানো করা হয়েছে। এবার চলো তোমাদের সাথে সুন্দর ওড়নাটি শেয়ার করি। ওড়নাটি হচ্ছে সাদা রঙের কাপড়ের ওপরে। তো বরাবরই বলি যে সাদার ওপরে কিন্তু সব সুতা মানানসই, এমনকি সাদার ওপরে সাদাও ভালো লাগে। দেখো এখানে সাদার ওপরে দেখো সাদা আর জামার যে রংটা গোলাপি, সেই কালার সুতা দিয়ে কিন্তু কাজ করা হয়েছে। আর এখানে দেখো ওড়নাটি কিন্তু সিম্পল, জামাটি যেমন কত বেশি ঘন না, ওড়নাটি কিন্তু এরকম না। ওড়নাটিতে দেখো দুই পাশে পাড় করা আছে আর মিডিলে কিন্তু ছেটানো দেওয়া আছে অনেক বেশি, পাঁচটা চারটা করে খুবই ঘন ঘন করে ছেটানো দেওয়া হয়েছে। কিন্তু ওই তো জামাটি যেমন একদম বরাবর ওই রকম কিন্তু না। যাই হোক, ওড়নাটি তোমাদের কেমন লাগলো জানিয়ে দিবা। আর জামাটির মতো ওড়নাটিতেও দেখো ফুলগুলো আমি হাফ হাফ করে দিয়েছি। আর এইখানে দেখো গোলাপি রঙের সুতা দিয়ে পুরো ডলার বসানো হয়েছে।
তো এই দেখো জামা ওড়না ম্যাচিং কতটা সুন্দর লাগছে দেখতে। তোমরা যদি আমার থেকে সুন্দর ড্রেসটি নিতে চাও অথবা আমার থেকে আরও অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাও, তাহলে আমার পেজে ইনবক্স করো। আমার পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts. তাহলে এই পেজটাকে ফলো করে দিও। আর তোমাদের কেমন লাগলো নিজস্ব মতামত আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আমি একটা কথা সবসময় বলি যে আমার যদি ভালো না লাগে তাহলে সেই ড্রেসটি কারোই ভালো লাগবে না, এটা আমি মনে করি। তো আমি যে 10টা জামা বানিয়েছি সাপোজ, তার মধ্যে মানে ভালো যে 10টার কথা বলছি তার মধ্যে এটা কিন্তু একটা, মানে এটা আমার মতামত। তাহলে তোমাদেরটাও জানিয়ে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবসময় পাশেই থাকো। আল্লাহ হাফেজ।